হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে মেয়েদের জন্য নাস্তা বানায় নিতেছি। এটা ছোট মেয়ের জন্য নাস্তা বানাইছি, ওকে একটা ডিম পোস্ট করে দিলাম, একটা পরোটা ভেজে দিলাম আর একটু মিষ্টি কুমড়া ভাজি দিয়েছি। এরপর ওকে নাস্তা দিয়ে খাওয়াইয়ে তারপর তো রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আজকে পাঙ্গাস মাছ রান্না করব। এখানে আমি পাঙ্গাস মাছটা ভালো করে মশলাটা কষায় নিছি, এরপর মাছ দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছটা পুঁই শাক দিয়ে রান্না করব। পুঁই শাক দিয়ে হালকা ভেঙে তারপর পাঙ্গাস মাছটা রান্না করব। এই যে এখানে অনেকগুলাই মাছ ছিল আর বড় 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 সাইজের ছিল মাছগুলা, এগুলা দিয়ে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। আর পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ অনেক মজা লাগে। এরপরে যে ভাবছিলাম তো শুধু পাঙ্গাস মাছ রান্না করলে হয়ে যাবে, ডাল রান্না করলে হয়ে যাবে। পরে শুনি যে বাসায় মেহমান আসবে রাত্রে, এই জন্য রাত্রে আরেক পদ তরকারি রান্না করব। রুই মাছের তরকারিটা রান্না করে রেখে দিব। আর এদিকে তো যে পাঙ্গাস মাছের তরকারিটা তো হইতেছে, কষায় নিতেছি ভালো করে। আর এখানে হচ্ছে মারিয়ামের বাবার জন্য নাস্তা বানিয়ে নিতেছি, তাকে একটা ডিম পোস্ট করে দিলাম আর একটা পরোটা ভেজে দিছি। আর এক চুলায় তো ডাল বসাই দিছি। মারিয়ামের বাবা আবার নাস্তা করে দোকানে চলে যাবে। ছোট মেয়েকে তো নাস্তা করাই দিছি, বড় মেয়ে তো এখন স্কুলে আছে, ওকে আবার স্কুলে ছুটির সময় হয়ে গেছে, ওকে নিয়ে ওকে আনতে যাব। আর এদিকে এই যে ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার হাতের ডালটা আসলে অনেক ভালো লাগে খেতে। যাই হোক, এরপর আমি এদিকে রুই মাছটা ভিজায় রেখে তারপর মেয়েকে হচ্ছে স্কুলে আনতে যাব। রুই মাছটা রান্না করবো আজকে, যেহেতু বাসায় মেহমান আসবে রাত্রে, এই জন্য মাছটা রান্না করে রেখে দেবো। আরো কিছু পদ রান্না করতে হবে, সেটা রাত্রেই রান্না করব। আর এদিকে বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠছে। আমি তো রেডি হয়ে মেয়েকে আনতে গেছি, মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে। ও আবার ও দাদার দোকানে আসছে। ও প্রতিদিনই ও দাদার দোকানে আসে, স্কুল ছুটি হলেই ও দাদার দোকানে চলে আসে। ও দাদা আসার পর এক এক কিছু কিনে দেয়, অনেক খাবার কিনে দেয়। এই জন্য প্রতিদিনই দোকান স্কুল ছুটি হলেই দোকানে চলে আসে। আর স্কুল দোকান বেশি দূরে নেই, পাশাপাশি। তারপর তো মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। এসে হচ্ছে এখন আবার বড় মেয়ের জন্য নাস্তা বানাই দিতেছি। বড় মেয়ে বলতেছে যে রোল খাবে। আমি তো রোল বানানো কোনো সস বা কোনো কিছু ছিল না। এরপর ফ্রোজেন করা পরোটাই ভেজে তারপর ডিমটা এভাবে ভেজে আমি ওকে রোল শেপ করে দিছি। সস থাকলে আবার সস দিয়ে দিতাম সাথে। এরপরে যে ভাত বসাই দিছি, ভাতটা বসাই দিছি। এরপর মারিয়ামের দাদা মারিয়ামের জন্য চারটা কোয়েল পাখি পাঠাইছে। এখানে আমি আবার কোয়েল পাখিগুলো ভালো করে কেটে কুটে নিতেছি। এই কোয়েল পাখিগুলো রান্না করে দেবো মেয়েকে। আজকে দুইটা রান্না করবো আর দুইটা ফ্রিজে রেখে দেবো। দাদা কিছুদিন পর পরেই মেয়েদের জন্য কোয়েল পাখি পাঠায়, আবার কবুতরের বাচ্চা পাঠায়। ওরা যেহেতু পছন্দ করে এজন্য কয়েকদিন পর পরে এগুলা পাঠায় ওদের জন্য।
এরপরে যে এখানে আমি মাংসগুলা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর কোয়েল পাখি আমার ছোট মেয়ে কখনো খায় নাই, দেখি আজকে খায় কিনা। আর এদিকে রুই মাছগুলো তো আমি ভেজে রেখে দিয়েছি, এখন তরকারিটা বসাই দিছি। আর রুই মাছটা রান্না করব আলু দিয়ে বেগুন দিয়ে একটু ঝোল করে রান্না করব। আর এখানে আমি মশলাটা ভালো করে কষাই নিয়ে এখন আলু বেগুনটা দিয়ে দিব। এরপর ভালো করে আলু বেগুনটাও কষাই নিব। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দেব। আর রুই মাছের তরকারি এমনিতেও মজা লাগে খেতে, আমার কাছে তো অনেক ভালো লাগে। আর এদিকে কিন্তু আমি পরিমাণ মতন পানি দিয়েছি। এখন মাছগুলা দিয়ে শাক বাটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। আর এখন একটা একটা করে রুই মাছগুলা দিয়ে দিতেছি। আর আমার বড় মেয়েকে তো নাস্তা বানাই দিছি, ও হচ্ছে বসে বসে নাস্তা খাইতেছে আর টিভি দেখতেছে। ছোট মেয়েকে তো সে সকালে নাস্তা খাওয়াই দিছি, ও হচ্ছে ওর বোনের সাথে টিভি দেখতেছে। ওকে আর স্কুলে নিয়ে যায় না, ও তাদের কাছে থাকে। আমি শুধু বড়টাকে স্কুলে দিয়ে আসি আর সময় মতন গিয়ে নিয়ে আসি স্কুলে ছুটি হলে। এরপরে যে দুজনকে একসাথে নাস্তা করে দেই, তারপর খায় ওরা দুই বোন, টিভি দেখে আর খায়। আমি এদিকে রান্নাঘরে চলে আসছি, রান্না করতেছি। আমার শাশুড়িও আমার সাথে কাজ করতেছে। আমার শাশুড়ি আমাকে সব তরকারি কেটে কুটে দিয়েছে, এখন হচ্ছে কাপড় চোপড় ধুয়ে নিতেছে আর আমি এদিকে রান্নাটা করে নিতেছি। আর এই যে রুই মাছের তরকারিটা বসাই দিয়ে এরপর এই যে ঘর দুয়ার আমি গুছাই নিছি, ঘর ঝাড়ু দিয়ে নিছি। এদিকে আমি ঘর দুয়ার গুছাই নিছি, ঝাড়ু দিয়ে নিছি। আর ওইদিকে আমার শাশুড়ি আমার দুই মেয়েকে গোসল করাই দিতেছে। আর এই যে গোসল করায় ছোট মেয়েকে পুরো রেডি করাই দিছে, জামা কাপড় পরাই দিছে। ছোট মেয়েকে জামা কাপড় পরাই দিয়ে তারপর বড় মেয়েকে গোসল করাই দিতেছে এখন। আর আমি আবার রান্নাঘরে চলে আসলাম, এই যে কোয়েল পাখির মাংসগুলো রান্না করে নেব। আর এদিকে আমার শাশুড়ি বেসিংটাও পরিষ্কার করে নিতেছে, ওদের দুজনকে গোসল করানো হয়ে গেছে। আর এই যে এখানে আমি মাংসগুলা প্রথমেই তেলে দিয়ে দিলাম, পেঁয়াজ আর মাংস একসাথে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এরপর অল্প পরিমাণে মশলা দিব। যেহেতু মেয়েদের জন্য রান্না করতেছি, ওরা বেশি ঝাল খেতে পারে না, একদমই অল্প ঝাল খায়, এজন্য ওদের জন্য অল্প পরিমাণে মশলা দিয়ে রান্না করব। আমি এখানে একটু আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, শাক বাটা দিয়ে তারপর একটুখানি কষাই নিয়ে তারপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে আমি আস্তে আস্তে রান্না করব, যাতে মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়, যাতে ওদের খেতে কষ্ট না হয়। আর ওরা শক্ত কোনো কিছুই খেতে পারে না, এজন্য আমি গরুর মাংস রান্না করলে অনেক সময় লাগে রান্না করি, যাতে একদম সফট হয়ে যায়, যাতে ওরাও খেতে পারে।
আর এই যে এদিকে আমি কিন্তু মাংসটা অনেক সময় লাগাই কষাইছি, আর যেহেতু কোয়েল পাখির মাংস বেশি কষাতেও হয় না, এমনিতেই নরম হয়ে যায়। যাই হোক, এরপর রান্না বান্না শেষ করলাম, তারপর গোসল টোসল করে আসছি। ঘর দুয়ার তো মোছা হয়ে গেছে। এই যে আমার মেয়ে এখন ই নিয়ে ই করতেছে, দুষ্টামি করতেছে। আমার ঘর দুয়ার দুয়ার সবকিছু মোছা হয়ে গেছে। এখন গোসল করে আসছি, ছোট মেয়েকে খাওয়াই দিব। আর বাইরে প্রচুর পরিমাণে রোদ উঠছে আর অনেক গরম, বেশ কয়েকদিন ধরে যেমন রোদ তেমন গরম। আর এই যে এদিকে এখন ছোট মেয়েকে খাওয়াই দাওয়াই দিয়ে তারপরে যে মারিয়ামের বাবা চলে আসছে দুপুরে ভাত খাওয়ার জন্য। এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। আমি প্রথমে একটু পাঙ্গাস মাছ দিয়ে খেয়েছি, পাঙ্গাস মাছটা অনেক মজা হয়েছে। এরপর একটু রুই মাছের তরকারি নিয়ে খেলাম, রুই মাছের তরকারিটাও আসলে অনেক ভালো হয়েছে খেতে। এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে তো ঘুমাইছিলাম ছোট মেয়েকে নিয়ে। তারপর সন্ধ্যার পরে যে গরুর জিব্বা ছিল ফ্রিজে সেটা নামায়া ভেজে রাখছিলাম। এখন এই যে জিরা বেটে নিতেছি, পেঁয়াজ বেটে নিতেছি, এগুলা দিয়ে আজকে রাত্রে মেহমানদের জন্য গরুর জিব্বা রান্না করব। এই যে এখানে গরুর জিব্বাগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর যেদিনকার পরশু দিন তো বট রান্না করেছিলাম, ওই দিনই জিবলা পাঠাইছিল। ওদিনকে বট আর জিবলা একসাথে পরিষ্কার করে ফ্রিজে রেখেছিলাম। বট তো রান্না করেছি আর জিবলাটা রেখে দিয়েছিলাম। আর এখন এই যে জিবলাটাও রান্না করে নেব। যে এখানে তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিছি, পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপরে যে এখানে আদা রসুন বাটা দিয়ে দিছি, আদা রসুন বাটাটাও একটু হালকা কষে নিয়ে তারপর মশলা দিয়ে দেবো। আমি আবার জিরা আর পেঁয়াজটা পাটায় বেটে নিছি। এরপরে যে এখানে মশলাটা ভালো করে কষায় নিছি, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে সবকিছু দিয়ে ভালো করে কষায় নিয়ে এখন গরুর জিব্বাগুলা দিয়ে দিতেছি। আর এই জিব্বাগুলা ভালো করে কষায় নিব। আর যেহেতু এগুলা একটু শক্ত থাকে, অনেক সময় লাগিয়ে রান্না করতে হয়। আর আমি কিন্তু অনেক সময় লাগিয়ে রান্না করব, একদম কষানোর সময় বেশি সময় নিব, ভালো করে কষায় নিব। আর এদিকে সবগুলা জিবলা দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে ভালো তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ রান্না করব। আর আমি গরুর জিহ্বার মধ্যে বটের মধ্যে একটু বেশি তেল দিই, যাতে ভাজা ভাজা হয়, খেতে ভালো লাগে। আর এখানে আমি যে মশলাটা ভালো করে অনেকক্ষণ সময় লাগে কষায় নিছি, কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। এই তো এরপরে যে এখানে মেহমানরা চলে আসছে, তাদেরকে ফল টল কেটে দিয়েছি, আমি সাথে একটু চিপস খেয়ে নিতেছি। আর এদিকে জিবলা রান্নাটাও হয়ে গেছে। এই তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।